সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এপিসোডে। আপনারা জানেন ইতিমধ্যে অজিত ডোভাল এবং বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যাকে ডাস্টবিন খলিল হিসাবে সকলেই পরিচয়, তো তাদের দুজনের মধ্যে 1 থেকে 1.5 ঘন্টা একটা বৈঠক হয়েছে, যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে। কি কথা হয়েছে কেউ জানে না। এক একজন ইউটিউবার বা সংবাদ মাধ্যম এক একজন এক একভাবে তারা তাদের মতো করে মত প্রকাশ করছে। কেউ বলছে 7 দিন সময় দিয়েছে বাংলাদেশকে, যাতে তাদের এখানে যে জঙ্গি হামলা ঘাঁটিগুলো হচ্ছে সেই বিষয়গুলো যেন তারা কঠোরভাবে দমন করে। এবং বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে যে ভারত আক্রমণ করবে কিনা বা ভারতের ইয়ে থেকে কী অবস্থা নিয়েছে, এই ব্যাপারে আসলে বিভিন্নজন বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে, ও এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি, গত পরশু দিন ভারতে যে কলকাতার চ্যানেল রিপাবলিক বাংলা, সেখানে ময়ূখের সাথে সে ডাস্টবিন খলিল একটি সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারে আমার কাছে যেটা মনে হয়েছে, খলিলুর রহমানের যে বক্তব্য, তার যে অ্যাটিটিউড, তাতে করে ভারতের ধমকে বা ভারত যে 7 দিন সময় দিয়েছে ঠিক হওয়ার জন্য, তারা মনে হয় না ঠিক হবে। কারণ খলিলুর রহমানের যে কথাগুলো ছিল সম্পূর্ণটা অ্যাগ্রেসিভ ছিল এবং তার যে কথাবার্তার টোন বা বাচন ভঙ্গি, হ্যাঁ, এতে করে ওরা পৃথিবীর অন্য কোনো দেশকে কেয়ার করলেও ভারতকে don't care. এবং ওরা বোধহয় চাচ্ছে বেসিক্যালি যে ভারত যেন একটা আক্রমণ করে। ভারতকে আক্রমণ করার জন্য তারা উস্কাচ্ছে। ভারত থেকে কিন্তু এখন অবধি এই তাদের এখানে আক্রমণ হবে, তাদের এখানে সার্জিক্যাল স্ট্রাইক হবে, এরকম কোনো কথা কিন্তু ভারত থেকে বলা হয়নি। অথচ বাংলাদেশ থেকে সেই প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকলেই সেভেন সিস্টার খেয়ে ফেলবে, এটা করবে সেটা করবে, আরও কত কী, বাংলার ম্যাপ তৈরি করা, বিভিন্ন ধরনের, মানে ইন্ডিয়াকে শুধু উস্কিয়ে যাচ্ছে যাতে মানে উইলিংলি ইন্ডিয়া আক্রমণ করে। এখন ইন্ডিয়া কি আক্রমণ করবে সেটাই হলো ভারত বা বাংলাদেশের জনগণের উদ্বেগের বিষয়। তো আমার কাছে কেন যেন মনে হয় যে ভারত হয়তো আক্রমণ করবে না, কিন্তু বর্তমান বাংলাদেশ সরকারে যারা আছে, বিশেষ করে জামাত, তারা চাচ্ছে যেন ইন্ডিয়া যেন আক্রমণ করে। কেন করে আমি যদি এটা বুঝতে গেলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে 1971 সালের যে আল বদর, রাজাকার আল শামস, তারা কিন্তু এখন অবধি তাদের যে বাংলাদেশ সৃষ্টির পিছনের যে ভূমিকা সেটা নিয়ে তারা কোনো ধরনের ক্ষমা চায়নি, অনুশোচনা করেনি, তারা কিন্তু এগুলো চায়নি। এবং তারা 24-এর যে লাল বদর, তাদের পরবর্তী প্রজন্ম নাতিপুতি যেটা শেখ হাসিনা বলেছিল, এরা আসলে চাচ্ছে যে এই রাজাকাররা যেন মুক্তিযোদ্ধা হতে পারে। সেটা কিভাবে? এখন <clears throat> ধরেন <clears throat> sorry, এখন যদি ভারত আক্রমণ করে যে কাজটা হবে, যদি ভারত আক্রমণ করে ওই সে পাকিস্তানের মতো দুদিন বা তিন দিন, সর্বোচ্চ একদিন হতে পারে, এরপরেই সে বাংলাদেশের যে উপদেষ্টাগুলো তলে তলে ভারতের পা ধরবে যে অনেক হয়েছে, আমরা আর এগুলো করব না, আপনারা আমাদের ক্ষমা করে দেন, আমরা আপনাদের মতো করেই আছি। এইটা বলার পরে সেই পাকিস্তানিদের টাইপে তারা বলবে আমরা জিতে গিয়েছি, ভারতের তাবেদার থেকে আমাদের দেশ মুক্ত হয়েছে, যেটা পাকিস্তান করেছিল সেই অপারেশন সিঁদুরের পরে। ঠিক সেই একই কাজ কিন্তু আপনার সেই জামাতও করবে। অর্থাৎ জামাত চাচ্ছে যে তারা নতুন মুক্তিযোদ্ধা হবে, 24-এর মুক্তিযোদ্ধা। অর্থাৎ তারা যে 71-এর যে পরাজয়ের গ্লানি এবং তারা 71-এ ঠিক ছিল, সেই ঠিকটাকে বৈধতা তারা এখন দিতে চাচ্ছে যে ভারত আক্রমণের মাধ্যমে। অর্থাৎ তারা এটাই বোঝাতে চাচ্ছে যে 71-এ প্রকৃত স্বাধীনতা হয়নি, 71-এ ভারত বেসিক্যালি পাকিস্তান থেকে বাংলাদেশটাকে ভাগ করে ভারতের উপনিবেশে তৈরি করে রেখেছিল এতদিন, কিন্তু এই যুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশকে পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন করলাম ভারতের তাবিদার থেকে, এবং আমরা হলাম প্রকৃত মুক্তিযোদ্ধা, 71-কে তারা ভুলিয়ে দেবে। এই হলো তাদের অবস্থান। এবং এটার জন্য তারা চাচ্ছে যে যে কোনো মূল্যে ভারত যেন বাংলাদেশে আক্রমণ করে। কিন্তু ভারত কি আক্রমণ করবে? আমার মনে হয় না ভারত আক্রমণ করবে। তবে ভারতের আক্রমণ করা উচিত এই জন্যই আমি বলছি, দেখেন প্রত্যেকটা বাবা মা যখন সন্তান জন্ম দেয়, দুই একজন সন্তান যখন আপনার আর বিচ্যুতি হয়ে যায়, সঠিক রাস্তা থেকে ব্যাঠিক রাস্তায় চলে যায়, তখন কিন্তু বাবা মা বাধ্য হয়ে তাদেরকে মারধর করে শাসন করে, সেটা না পারলে সর্বশেষ কিন্তু তারা আইনের আশ্রয় নেয় এবং পুলিশে ধরিয়ে দেয়। এরকম রেকর্ড কিন্তু অহরহ আছে।
তো আমার কাছে মনে হচ্ছে এই বাংলাদেশ শুধরাবার মতো লোক নয়, তাদেরকে একটা আক্রমণের মাধ্যমে তাদেরকে শিক্ষা দিতে হবে। এবং সেজন্য শুধুমাত্র সার্জিক্যাল স্ট্রাইক করে বা দুটো মিসাইল মেরে বাংলাদেশকে শিক্ষা, সেটা হবে না। বাংলাদেশকে যদি শিক্ষা দিতে হয় তাহলে যে চিকেন নেকটা আছে সে চিকেন নেকটাকে এলিফ্যান্ট নেক করতে হবে। অর্থাৎ কিছু ভূখণ্ড ভারতকে তাদের কবজায় নিতে হবে। যদি ভারত আক্রমণ করে তাহলে ভারতের উচিত হবে অবশ্যই চিকেন নেককে এলিফ্যান্ট নেক করে সেটাকে যাতে ভারতের মধ্যে একীভূত করা যায়। কারণ যদি আপনি দুটো মিসাইল মারে সেই ক্ষেত্রেও বলবে যে আমরা আগেই বলেছিলাম যে ভারত একটা মানে কি বলবো সাম্রাজ্যবাদী রাষ্ট্র, তারা আমাদের দেশটা কখনো স্বাধীনতা অর্জন করায় নাই, স্বাধীনতাতে সহযোগিতা করে নাই, তারা নিজেদের স্বার্থে তাবেদার রাষ্ট্র তৈরি করতেই সেটা পাকিস্তানকে ভাগ করেছে, যেটা এখনও বলে। তখন যদি দুটো সার্জিক্যাল স্ট্রাইক করে বা একটা মিসাইল মেলে ছেড়ে দেওয়া হয় তখন এই কথাটাও আরও জুড়ে প্রমাণিত হবে। সুতরাং ভারতের উচিত হবে যদি সত্যি সত্যি আক্রমণ করতে হয়, আর আক্রমণ করা উচিতই, কারণ এদেরকে সোজা কথায় মানুষ করা যাবে না, আঙ্গুল ব্যাকা করতে হবে। আর সেজন্য তাদেরকে এমন মার দিতে হবে, এমন চেঁচা দিতে হবে যেটা হামাসকে দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এদেরকে এমন মার দিতে হবে যাতে করে সে চিকেন নেকটা এলিফ্যান্ট নেক করা যায়। তাহলে যদি এরা মানুষ হয়, তা না হলে মানুষ হবে না। কারণ সেদিন আপনার ডাস্টবিন খলিলের সাক্ষাৎকারে আমি যে জিনিসটা বুঝতে পেরেছি তাতে তারা প্রচণ্ড এগ্রেসিভ, যে কোনো মূল্যে ভারত আক্রমণ করুক তারা সেটা চায় এবং তারা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা হতে চায়। বিশ্বের কাছে তারা প্রমাণ করতে চায় যে ভারত একজন সাম্রাজ্যবাদী রাষ্ট্র, পাকিস্তান থেকে দেশটা বাংলাদেশ দেশ হতে সাহায্য করেনি, বরঞ্চ তাদের তাবেদারি করতেই তারা পাকিস্তানকে দু টুকরো করেছিল। এই নেরেটিভটাকে দাঁড় করানোর জন্য তারা নিজেরাই যাচ্ছে ভারত যেন বাংলাদেশে আক্রমণ করে। আমার একটাই কথা হবে, ভারত যদি আক্রমণ করতে বাধ্য হয়, করে মানে বাধ্য হয়, তাহলে চিকেন নেকটাকে এলিফ্যান্ট নেক করতে হবে। এই ছিল বক্তব্য। সকলকে ধন্যবাদ।